Hello friends, welcome to Piu's World. আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি শেয়ার করব এমন একটা শান্তির জায়গা যেটা রয়েছে তোমাদের একদম ঘরের পাশেই। এখানে আসতে হলে তোমাদেরকে নামতে হবে রানাঘাট জাংশনে। এখান থেকে টোটো বা অটো ধরে চলে যেতে হবে রানাঘাট কোর্ট মোড় অবকাশ পার্ক। অবকাশ পার্কের ঠিক অপোজিটে রয়েছে এই রামকৃষ্ণালয়। ভীষণ সুন্দর শান্ত পরিবেশ এই আশ্রমের। বেশ অনেকটা জায়গা নিয়ে রামকৃষ্ণদেবের এই মন্দিরটি স্থাপিত রয়েছে। মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে প্রার্থনা গৃহ। মন্দিরের সাথে সাথে মন্দিরের চারপাশটার পরিবেশও অসাধারণ, ভীষণ সুন্দর পরিবেশ। তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো চারিদিকে সবুজের সমারোহ। মন্দিরের পাশ দিয়ে এরকম একটি রাস্তা করা আছে। চলো এখান থেকে একটু সামনের দিকে যাওয়া যাক। এই জায়গাটা এক কথায় অসাধারণ। এখানে বসার অনেকটা জায়গা করা আছে। বয়স্ক মানুষদের এখানে নামতে কোনো অসুবিধা হবে না, চারিদিকে অনেক সিঁড়ি করা আছে। একদম চূর্ণী নদীর ধারে এই মন্দিরটি অবস্থিত। এই হচ্ছে মন্দিরের ঠিক ব্যাক সাইডটা, আর তার পিছন দিয়ে এরকমভাবে সিঁড়ি করে এত সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে। একটু বিকালের দিকে ঘুরতে আসলে বিকালটা কিভাবে এখানে বসেই কেটে যাবে ঠিক বোঝাই যাবে না। এটা হচ্ছে চূর্ণী নদী। চূর্ণী নদী বয়ে গেছে, ঠিক তার অপোজিটেই রয়েছে এত সুন্দর একটি মন্দির।
একটা সুন্দর বিকাল কাটানোর জন্য নিজের পরিবারের সাথে, নিজের বন্ধুর সাথে, নিজের কাছের মানুষের সাথে সময় কাটানোর জন্য এই জায়গাটি ভীষণ সুন্দর, খুব পবিত্র একটি জায়গা। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই Like, Share, Subscribe করে পাশে থাকবে। আরও একবার মন্দিরটার চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।